ভারতের প্রধানমন্ত্রী এবং তাদের রাজনৈতিক দল। জওহরলাল নেহেরু, ভারতীয় জাতীয় কংগ্রেস। গুলজারিলাল নন্দা, ভারতীয় জাতীয় কংগ্রেস, ভারপ্রাপ্ত। লাল বাহাদুর শাস্ত্রী, ভারতীয় জাতীয় কংগ্রেস। গুলজারিলাল নন্দা, ভারতীয় জাতীয় কংগ্রেস, ভারপ্রাপ্ত। ইন্দিরা গান্ধী, ভারতীয় জাতীয় কংগ্রেস। মোরারজি দেশাই, জনতা পার্টি। চৌধুরী চরণ সিং, জনতা পার্টি। ইন্দিরা গান্ধী, ভারতীয় জাতীয় কংগ্রেস। রাজীব গান্ধী, ভারতীয় জাতীয় কংগ্রেস। বিশ্বনাথ প্রতাপ সিং, জনতা দল। চন্দ্রশেখর, সমাজবাদী জনতা পার্টি। পি ভি নরসিমহা রাও, ভারতীয় জাতীয় কংগ্রেস। অটল বিহারী বাজপেয়ী, ভারতীয় জনতা পার্টি। এইচ ডি দেবেগৌড়া, জনতা দল, ধর্মনিরপেক্ষ। ইন্দ্রকুমার গুজরাল, জনতা দল। অটল বিহারী বাজপেয়ী, ভারতীয় জনতা পার্টি। ডাক্তার মনমোহন সিং, ভারতীয় জাতীয় কংগ্রেস। নরেন্দ্র Modi, ভারতীয় জনতা পার্টি।